আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আসলাম একটু দেখতে শুটিং ক্লাব, কারণ এটা সময় অনেক সময় জানার আগ্রহ ছিল, কিন্তু কখনো দেখা হয়নি, সেজন্য একটু দেখতে আসলাম। যা এটা আসলে এই শুটিং ক্লাবটা অবস্থিত সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবির জায়েদ তথা জায়েদ সিটিতে। এই শুটিং ক্লাবটা আসলে অনেক সুন্দর। এখানে বিভিন্ন খেলাধুলার বিভিন্ন স্পেস, অনেক দারুণ দারুণ চমৎকার, মানে পরিবেশগুলা, স্থানগুলো দেখলে আসলে আশ্চর্য হওয়া যায়। আর এই ডিজাইনগুলো, নকশাগুলা ধরতে গেলে আমাদের বাংলাদেশের যে বাঁশ দিয়ে যে ঘরের ছাউনি করা হয়, ঘর বানানো হয়, এইভাবেই অনেকগুলো স্থান বানানো হয়েছে। পরিবেশগুলো আসলে অনেক সুন্দর। আর এই শুটিং ক্লাবটা আসলে অ্যাকচুয়ালি দেখলে বোঝা যাচ্ছে না, এটা মানে একটা পুরো মরুভূমির মাঝখানে প্রতিষ্ঠিত হয়েছে। একদম সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশ আছে, বিশেষ করে সব শুটারদের জন্য আলাদা স্পেস আছে, যা অবশ্যই সবগুলো এখানে দেখানো যায় না, কারণ অনেক কিছু অনুমোদনের ব্যাপার আছে। সেজন্য যেগুলো যতটুকু মানে অ্যালাউ আছে দেখানো যায়, ততটুকু আমি ভিডিওতে দেখালাম আপনাদেরকে। এখানে বিভিন্ন বিভিন্ন স্পোর্টসের স্থানগুলো আছে ভিতরে। আর দেখেন বাইরের পরিবেশটা একদম প্রাকৃতিক, এটা অনেক সুন্দর পরিবেশ। গাছ দিয়ে, গাছগুলো আসলে কৃত্রিম গাছ মনে হয়, একদম বোঝা যাচ্ছে না এটা যে মরুভূমির মধ্যে এটা একটা পরিবেশ অনেক সুন্দর। ভিতরে বাইরে, বিশেষ করে বাইরে সুইমিং পুল আছে, টেনিস বল, বিভিন্ন খেলার স্থানগুলো এখানে দাঁড়িয়ে আছে। অনেক সুন্দর জায়গা।